সাকিব আল হাসানের গল মার্ভেলস এবং মুসাদ্দিক হোসেন সৈকত ও সাব্বির রহমানের হাম্বানটোটা বাংলা টাইগার্স দুই দলই ছিল লঙ্কা টি-10-এর ফাইনালে ওঠার দৌড়ে। দ্বিতীয় কোয়ালিফায়ারে মুসাদ্দেকদের বিপক্ষে হেরে ছিটকে গেছেন সাকিবরা। 10 ওভারের ম্যাচে সাকিবের গল মার্ভেলস 90 রান সংগ্রহ করে, যা 3 ওভার ও 4 উইকেট হাতে রেখেই পেরিয়ে প্রথম আসরটির ফাইনালে বাংলা টাইগার্স। গতকাল বুধবার পাল্লেকেলেতে ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে মুখোমুখি হয় দুদল। পয়েন্ট টেবিলের শীর্ষে দুয়ে থাকায় প্রথম ম্যাচে হেরেও বাংলা টাইগার্স দ্বিতীয় সুযোগ পায়। অন্যদিকে প্রথম ম্যাচ জয়ের পর দ্বিতীয় কোয়ালিফায়ারে উঠে গল, সেখানে হেরে তারা টুর্নামেন্ট থেকে ছিটকে গেল। সাকিবও বড় ইনিংস খেলতে পারেননি ম্যাচটিতে। বোলিংয়ে নিষিদ্ধ এই টাইগার অলরাউন্ডার 9 বলে 12 রান করেন। টাইগার্স একাদশে ছিল মোসাদ্দেক হোসেন সৈকত ও সাব্বির রহমান। লঙ্কা টি-10-এর প্রথম আসরের ফাইনালে আজ বৃহস্পতিবার সন্ধ্যায় 6:30টায় মুখোমুখি হবে বাংলার টাইগার্স হাম্বানটোটা ও জাফনা টাইটান্স।